পত্র প্লিজ একটা করে ডেলি একটা পাতা সেবন করার চেষ্টা করো। কেন বলো? তুলসী পত্র সেবন করলে তোমরা ভাবো, কারোর যদি কিছু হয়ে গেল, আজকাল জীবনের কথা কেউ বলতে পারে না, আজ আছে কি কাল আছে, কোনো ঠিক ঠিকানা নেই। তুলসী পত্র খেলে কি হয়, সেই মানুষটাকে না ঘুরতে হয় স্বর্গে, না ঘুরতে হয় মর্তলোকে, তো না ঘুরতে হয় নরকে। তাই আমি বলছি, তাকে কোনো কিছুতে, সে সরাসরি বৈকুণ্ঠ চলে যায় এই আমার প্রভুর কাছে। তাই জন্য আমি বলছি, তুলসীপত্র সেবন করার চেষ্টা করো। গোপালকে স্নান করাবার পর যার কাছে যেই গোপাল আছে, সে পিতলের হোক বা যেই হোক, যেই গোপাল আছে, গোপাল স্বয়ং স্বয়ং শ্রীকৃষ্ণ। তা সেইভাবে তোমরা নিজের মন থেকে পূজা করো গোপালকে। সে নিত্যদিন তুলসীপত্র সেবন করার চেষ্টা করো, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করার চেষ্টা করো। তোমাদের জীবনযাপন দেখবে পুরোপুরি পাল্টে যাবে। আমার এই ভিডিওর মাধ্যম থেকে তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম নিজের কথা। যদি ভালো লাগে বাস কমেন্ট করতে হবে না, লাইকও দিতে হবে না, দেখো তোমরা ভিডিওটা দেখো আর ভিডিওটাকে শেয়ার করার চেষ্টা করো, নিজের কাজে কাজ লাগাও। আমি এটা বলছি না তোমরা এটা ভাববে যে হ্যাঁ ফলো বাড়াবার জন্য বা লাইক পাওয়ার জন্য, না সেইটা না। আমাকে যারা যারা চেনে, আমার মন কিন্তু খুবই পরিষ্কার, মনের মধ্যে আমার কালো জিনিসটা নেই। তাই জন্য আমি বলছি, দেখো গরমের মধ্যে আমি ঘেমে বানাচ্ছি, আমি একটু কথা শুধু বলতে এসেছি, শ্রীমদ্ ভাগবত গীতা প্লিজ অনুরোধ করছি একবার হলেও পাঠ করো, নিজের কাছে স্বয়ং রেখো, দেখবে জীবনটা পুরোপুরি পাল্টে যাবে। আমি বলছি, যদি আমার বলার মাধ্যমে কিছু ভুল হয়ে থাকে সকলকে আমি ক্ষমা চাইছি। তো এখনকার মতো এখানেই আমি এন্ড করলাম ভিডিওটা। সবাই বলো একসাথে আমার সাথে, হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে।